রাগ করেছেন? এখনকার যুবক 4-5টা করে, এক কথা কেন? এই 14 ফেব্রুয়ারিতে জয়পুর হাটে মারামারি হলো দেখেননি? একটা ছেলের 4টে নায়িকা। মারামারি করার কি দরকার? 4টে মেয়ে মিলে এক ছেলের ভালোবাসতে পারো, 4জন মিলে বিয়ে করে একটা ছেলে সংসার করতে পারো না? কথা কয় না কেন? চারজনেরই যখন একটা ছেলের ভাল লাগছে, ওর কথায় যখন চারজনই মইজা গেছো, তে একই সাথে সংসার করো, মারামারি কে? এই আপুরা, আপুরা কেন মারামারি করো? রাগ করতেছেন আপনারা? একটা যুবক কয়টা মেয়ের সাথে প্রেম করে, একটা যুবতী কয়টা ছেলের সাথে প্রেম করে? আগে আমরা দাখিল আলিম পরীক্ষা দিয়েছি, প্রেম ভালোবাসা কি বুঝি নাই। আর এখনকার পোলাপান ক্লাস 5-এর ছাত্র কয়টা আমার, ক্লাস 7-এর ছাত্রী বালিশের নিচে 7টা সিম কার্ড পাওয়া গেল। প্রত্যেকটাতে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে ইংরেজির একটা অক্ষর NBTSM। জিজ্ঞাসা করা হলো, মা এগুলো কি? কয় অ্যাঙ্গেলে লিখে রাখছি। কি? কয় টিতে টিটুল, বিতে বাবলু, এমতে কয় মামুন, এসতে সুমন, এনতে কয় নয়ন। আছে না নাই? সারাদিন নয়ন ফোন দেয়, রিসিভ করে না। সন্ধ্যাবেলায় ওই নয়নের সিম তুলছে, সিম তোলা মাত্রতে কল দিছে, কি গো সকাল থেকে তোমার সাথে কথা না কয় পরাণ পাখি উড়ে যায় আবার খাঁচায় আসে, আবার উড়ে যায় আবার খাঁচায় আসে, কথা কয় না কেন? তখন ডেকে বলে, জানো না তোমার পরাণ পাখি উড়ে উড়ে পরে করুক, আজকে বাবা বাড়িতে ছিল এই জন্য কল দিতে পারি না, এই মাত্র বাজারে গেল। এর সিরিয়াল কিন্তু 7 নাম্বার, ও জানেই না যে সকাল থেকে আরো 6 জনা কোনার সময় দিতে হয়েছে, ইনি 7 নাম্বার। এই হলো প্রেমের অবস্থা, কথা কয় না। এই জন্য যুবকের যৌবনের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহর পয়গাম্বার ইউসুফ আলাইহিস সালাম। 2 মিনিট বলে দোয়া করে দেবো নাকি কন? একটু শোনেন, একটু। জোলেখা নিজের কামনা বাসনা পূরণ করার জন্য প্রত্যেকটা দরজায় তালা মারছে, প্রত্যেকটা দরজায়। এ যুবকে, বদ্ধ ঘর খালি ইউসুফ আলাইহিস সালাম আর জোলেখা, তোমার তো আর বদ্ধ ঘর লাগে না। পার্কের সিপে গুলি পাইলে তোর পীড়িতের 12 মাস। কথা কয় না কেন? বর্তমান সমাজে যা নোংরামি চলতেছে, বাকবাকুম পায়রাগুলো যেভাবে ওরাগুড়ি করতেছে, কিসের প্রেম ভালোবাসা? এগুলো প্রেম ভালোবাসা না, সব অসভ্যতা, নোংরামি। কথা বলে না কেন? আগেকার ছেলে মেয়ে প্রেম করছে, ওই জায়গাত মেয়ে দাঁড়িয়ে আছে, এই জায়গার ছেলে। আর এখনকার প্রেম ছেলের কোলে মেয়ে, মেয়ের কোলে ছেলে, দূরে থাকে আর প্রেমই নাই। আগেকার প্রেম সিটিতে, আর এখনকার প্রেম ডাইরেক্ট অ্যাকশন। 2 দিন মোবাইলে কথা বলে কয় সাক্ষাৎ দেখাও, সাক্ষাৎ দাও। সাক্ষাৎ দিবের কাছে ব্রিজের নিচে, আমি আর বললাম না। পরে পত্রিকায় খবর এলো, প্রেমিকের সাথে দেখা করতে গিয়ে প্রেমিকা গণধর্ষণের শিকার।
এই হলো সমাজের প্রেমের হালচাল। এগুলো বলতে গেলে আবার অনেকে আমাদেরকে নিয়ে সমালোচনা করে, ওয়াজ পারে না তো, ওই প্রেমের ওয়াজ করে সময় কাটায়। আসলে কি তাই না এগুলো দরকার আছে? এ কথা কন না কেন, রাগ করতেছেন? আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে ঘরের ভিতরে তালাবদ্ধ করে জলেখা কাছে আর যায় আর বলে, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না, হুজুর সবই বোঝে, নারীদের চলা কলা বোঝে না। কথা কোন ঠিক কিনা? কারণ হুজুরের একটু সহজ সরল, দুই একটা মিষ্টি কথা বললেই পটে যায়। কিন্তু বাজান গো আমার, ভালো করে বুঝে যান, নারীদের ছলা কলা বোঝা বড় মুশকিল। জলেখা নিজের এদিক খেয়াল করেন, শরীরের কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখ ঢাকে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? এই কথা বলে জলেখা কাছে আসে আর বলে, ইউসুফ রে, তোমার চোখ দুইটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, এই চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে তুমি ভয় করো। জলেখা রে, আল্লাহকে তুমি ভয় করো। জলেখা তো এত কথা বোঝে না, ও বারবার কাছে আসার ইশারা দিয়ে কি যেন বুঝায়। ইউসুফ নবীর অন্তরে ভয় কার? ইউসুফ নবী আল্লাহকে ভয় করলেন। ইন্নী আখাফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয় নিয়ে ডেকে বলে, আল্লাহ, জলেখার মনের অবস্থা আমি বুঝতে পেরেছি, এখান থেকে আপনি ছাড়া আমাকে বাঁচানোর আর কেউ নাই। আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করলেন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। বিপদে পড়ে ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ, আমি সামনের দিকে দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। এই কথা বলে ইউসুফ নবী আল্লাহর উপরে ভরসা করে মারছে দৌড়। একে একে সমস্ত দরজার তালা আল্লাহর কুদরত থেকে খুলে গেল। শেষ দরজায় যায়া জোলেখা পেছন থেকে মারছে থাবা, হুজুর যাস কইতাম, মারছে থাবা, জামা ছিঁড়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, জলেখা, জামা ছেড়ে ছিঁড়ুক, তারপরে ইজ্জত দেওয়া যাবে না। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। দরজার শেষ দরজায় এসে দেখে জলেখার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। স্বামীকে দেখা মাত্রই জলেখা নেকা কান্নার অভিনয় শুরু করছে। যে মহিলা কথা বলার আগে নেকা কান্নার অভিনয় করে, বুঝবেন ওই মহিলার ভিতরে ভাইরাস আছে। কথা কওয়ার আগে কি হয়েছে পাগলি চুপ, কি হয়েছে আগে খুলে কর। তোর কথা শুনে যদি মনে হয় এই কথাতে কাঁদা উচিত, স্বামী স্ত্রী দুইজন মিলে জামাত করে কান্দিব, জামাত করে কান্নাকাটি করা হবে। কথা বলার আগে যেই মহিলা কান্দে, কথায় কথায় মনে হয় চৌকত মোটর বসাছে, টিপ দেওয়া হয় না, পানি পড়ে।
কথা কন না কেন? যে মহিলা কথায় কথায় কান্দে, আর কি আছে? ভেজাল আছে। ও কান্দে মামলা জিততে চায়, কথা কয় না কেন? কান্দা কাটি করে কয়, আমার দুনিয়াত কি নাই, আমি দুঃখী। তুই বাইসে আছো কেমনে? কথা কন না কেন? তোর এত দুঃখ, তুই বাঁচে থাকিস কেমনে? রাগ করতেছেন নাকি? সব অভিনয়। জোলেখা একা কান্নার অভিনয় করে বলতেছে, আর একটু দেরি হলে ইউসুফ আমার সর্বনাশ করতো। এই কথা বলে নেকা কান্নার অভিনয় করতেছে। ইউসুফকে ছেলের মতো দেখতাম, আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আপনি এর বিচার করেন, আপনি ইউসুফের বিচার করেন। আর মনে মনে ভাবতেছে, মরার স্বামী আসার সময় পাইলি না। কথা কয় না কেন? আমার ভাইরা নেকা কান্নার অভিনয় করে মিথ্যা ধর্ষণের তহমত দিয়া এক নয় দুই নয়, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে 9.5 বছর জেল খাটাইছে জোলেখা নামের এই নারী। এজন্য নারীদের ষড়যন্ত্র বড় মারাত্মক, শয়তানেরও ওদের কাছে বেল নাই। কথা কয় না কেন? এজন্য যুবকরা নারীদের ছলা কলায় প্রেম।